আমরা এআই দিয়ে তো অনেক ধরনের ভিডিও কিভাবে তৈরি করা যায় এটা দেখাইলাম। এখন আপনি যেহেতু 6 ঘন্টা পর পর আপনার ভিডিও দেওয়াটা খুবই ভালো, মানে একসাথে সব ভিডিও পাবলিশ করা যায় না, এজন্য আপনাকে একটা টেকনিক ফলো করতে হবে যে ধরেন এখন আপনি ফ্রি আছেন, পরবর্তী এক মাসের ভিডিও বা 10 দিনের ভিডিও আপনি এই 1 ঘন্টায় আপলোড করে রাখতে পারেন। তারপর একটা নির্দিষ্ট টাইমে এটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। এটা ফেসবুকেও করা সম্ভব, ইউটিউবেও করা সম্ভব।
আপনারা ইউটিউবে বা ফেসবুক চ্যানেলে আপনারা কিভাবে ভিডিও শিডিউল করে রাখতে পারেন, অনেকেই একসাথে, যেমন আমরা দেখিয়েছি 30টা ভিডিও 5 মিনিটে তৈরি করে ফেলছি, এগুলো আপনি ইচ্ছা করলে একসাথে 10 দিনের ভিডিও শিডিউল করে রাখতে পারেন। আপনি চাইলে একসাথে ভিডিও তৈরি করে একটা নির্দিষ্ট টাইম সেট করে দিতে পারেন। এটার জন্য কি করতে হবে চলুন আমরা দেখে আসি। আপনি যদি মোবাইল ডিভাইসে করেন তাহলে এই যে এখানে প্লাস
প্লাস চিহ্নতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে আপনি যে রিলটা বা যে শর্ট ভিডিওটা আমরা তৈরি করেছি এটা আপলোড করব, এটা সিলেক্ট করে দিলেই আপনি নেক্সট পজিশনে চলে যাবে।
এখন এইখানে আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা ডান দিব। ডান দেওয়ার পরে
আবার আমরা দেখব কিছু এডিটিং অপশান আছে। উপর থেকে কিন্তু মিউজিক অ্যাড করা যাবে, তারপর এখানে আপনি নিজস্ব ভয়েস দিতে পারবেন, তারপর ফিল্টার ব্যবহার করতে পারবেন।
আপনি কিন্তু চাইলে এখান থেকে অ্যাড মিউজিক করে দিতে পারেন, আপনার যে কোনো এটা ভিডিওর সাথে যায় এরকম সুন্দর মিউজিক এখানে অ্যাড করে দিতে পারেন। তারপরে আমরা এইখানে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখব যে কি কি অপশান আছে। যেমন এখানে আছে পাবলিক, তারপরে এখানে আছে আনলিস্টেড, তারপরে প্রাইভেট। আপনি নিচে দেখবেন একটা অপশান আছে শিডিউল অপশান। এইখান থেকে কিন্তু আপনি প্রথমে কোন ডেটে সিলেক্ট করতে চান, আপনি যদি আজকে ধরেন 1 সেপ্টেম্বর, আপনি যদি এটা চান যে আপনি এটা কালকে করবে বা পরের দিন থেকে করবে, আপনি ডেটটা সিলেক্ট করে ওকে দিবেন। তারপর এখানে আসবে টাইম, আপনি কয়টার দিকে, যেমন সন্ধ্যা 7টার দিকে ভিডিও দিলে বেশি হয়, এই 7টার দিকে দিলাম। এখন এটা পিএম সেট করতে হবে, পিএম মানে বিকালে আর এএম মানে সকালে। তো পিএম সেট করে দিলাম সন্ধ্যার দিকে, এটা ধরেন 7টা 5 মিনিটে ওকে। তাহলে এখন আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে এই যে এইখানে আপলোডে আমি ক্লিক করব, তাহলে আমার প্রতিটা ভিডিও ওই নির্দিষ্ট সেকেন্ড টাইমে, মানে নির্দিষ্ট মিনিটে আমার পাবলিশড হয়ে যাবে অটোমেটিক। এইভাবে আমরা অনেক ভিডিও তৈরি করে আমরা প্রায় প্রতিদিন 20টা 30টা একসাথে আমি শিডিউল করে রাখতে পারি। মনে করেন আপনি ফ্রি টাইম আছে, আপনি এইভাবে শিডিউল করে রাখতে পারেন। এখন আমরা দেখি ফেসবুকে কিভাবে শিডিউল করা যায়। মনে করেন আমরা তো দেখিয়েছি কিভাবে আপনি 30টা ভিডিও 5 মিনিটে তৈরি করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনি রিল বা স্ট্যাটাস ছবি শিডিউল করে রাখা যায় একসাথে অনেকগুলা। আমরা এখান থেকে সরাসরি এই ছবিটাই আমি আপলোড করলাম, মানে এই ভিডিওটাই আমি আপলোড করলাম। এটাতে আপনি এইখানে পোস্টে না, এখানে এডিট অপশানে যাবেন। এখানে দেখবেন এডিট অপশান আছে, আপনি নেক্সটে যাবেন। আপনার যদি কোনো মিউজিক অ্যাড করা লাগে আপনি মিউজিক অ্যাড করবেন। তারপরে আবার আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনাকে কোনো বাটন অ্যাড করতে বলবে, আপনি not now দিয়ে আপনি এই যে এই অপশানটাতে চলে আসবেন। আমরা নেক্সটে গিয়ে এখানে আপনার টাইটেল দিবেন, তারপরে মিউজিক অ্যাড করতে চাইলে মিউজিক অ্যাড করবেন। তারপরে আমরা একটু নিচের দিকে এখানে দেখব যে একটা অপশান আছে শিডিউলিং অপশান, এই যে এইখানে অপশানটা আছে বাটনের একটু নিচের দিকে, এখানে শিডিউলিং অপশান দিলে এটা আছে মানে পোস্ট নাও, পোস্ট নাও না দিয়ে শিডিউল লেটার, মানে পরবর্তীতে আমি যেমন এই যে 2 তারিখে এটা ওকে দিলাম, আমি কোন দিন এটা পাবলিশ করব 2 তারিখে দেওয়ার পরে এখন পিএম মানে ধরেন বিকালবেলা, তে 5টা 10 মিনিটে এটা না দিয়ে আমি মনে করেন যে এটা 3টা 10 মিনিটে দিলাম, দিয়ে আমি এইখানে জাস্ট ওকেতে ক্লিক করার পরে আমার জাস্ট সেভ যদি হয়ে যায়, আমি যদি এখন শিডিউলে ক্লিক করি তাহলে কিন্তু এই যে নিচের থেকে তাহলে আমার কিন্তু নির্দিষ্ট সময়ে এই রিলটা আমার পাবলিশড হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি 20টা 30টা এক মাসের রিল আমি শিডিউলে করে রাখতে পারবো। আশা করি সবারই এই জিনিসটা উপকার হবে। যারা একসাথে অনেকগুলা ভিডিও তৈরি করে এরকম শিডিউল করে রাখতে চান ফ্রি টাইমে, তাদের জন্য খুবই উপকার হবে এই পোস্টটা। আশা করি সবাই ভালো থাকবেন। hoque.com.bd-র যে কোর্সটা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে আপনাদের আরও আপডেট জিনিসপত্র নিয়ে আসবো আপনাদের সাথে। আর সবার জন্য শুভকামনা রইল।